তো আজকের প্রশ্ন হলো জিমেইল কাকে বলে, জিমেইল কি, জিমেইলের সংজ্ঞা দাও বা জিমেইল বলতে কি বোঝাও। তো জিমেইল এটা অনেকেই জিমেইল এটা কাকে বলে এটা কিন্তু পরীক্ষায় না আসার মতোই একটা প্রশ্ন, তবে এটা আসতে পারে। তবে ইমেইল ওইটা একটা প্রশ্ন হয়, ইমেইল কাকে বলে, ইমেইল কি। তো জিমেইল এবং ইমেইল দুইটা কিন্তু নিবিড় বা দুইটার মধ্যে সম্পর্ক খুবই গভীর। কারণ হলো জিমেইলের মধ্যেই ইমেইল আসে। জিমেইলের একটা আইডিতে ধরো তোমাদের, তো ইমেইল কাকে বলে, ইমেইল কি, ইমেইলের সংজ্ঞা, ওইটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। লিঙ্কটা যদি না দিই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, কারণ এই জিমেইল এবং <clears throat> জিমেইলের উত্তরটা আমি কোথাও পাই নাই, তবে এক জায়গায় পাইছি বা আমার নিজস্ব ধারণা দিয়ে তোমাদের উত্তরটা লিখে নিয়েছি। কারণ এটার উত্তর জিমেইলের উত্তর নাই, কিন্তু ইমেইল কাকে বলে ওইটা আমাদের ক্লাসে শেখানো হয়েছিল, কিন্তু জিমেইল কাকে বলে এটা আমাদের ক্লাসে শেখানো হয় নাই, কারণ এটা এরকম প্রশ্ন কিন্তু কোনো ক্লাসে আসে না সাধারণত। তবে এখানে কিছু আমি তোমাদের ধারণা দিয়ে দিচ্ছি যে জিমেইল হলো গুগলের একটি ওয়েবসাইট বা আইডির অ্যাক্সেস। যেমন গুগলের মাধ্যমে <coughs> এই জিমেইলের মাধ্যমে একটা আইডি থাকে, তারপর ওটার অ্যাক্সেস থাকে, তারপর ইমেইলের অ্যাক্সেস থাকে। একটা ইমেইল যে আসবে ওই ইমেইলের অ্যাক্সেস রাখে জিমেইল। তো জিমেইল ইমেইলের অ্যাক্সেস রাখে। তো এই সম্পর্কে তোমাদের একটু ধারণা দেওয়ার জন্যই ভিডিওটা করা। তো ভিডিওটা আর বড় করবো না, কারণ এই ভিডিওটা তোমাদেরকে ওইভাবে উত্তর দিতে পারিনি। তবে যদি ইমেইল কাকে বলে এটা লাগে তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওটা দেখে নিতে পারো। একশো পার্সেন্ট তোমাদের উত্তর ওটার মধ্যে সঠিক। এটার মধ্যে আমি সঠিক অ্যান্সার দিতে পারি নাই, তার জন্য বললাম যে সঠিক অ্যান্সার না, সঠিক অ্যান্সারই হবে। তবে জিমেইলের ওইভাবে কোনো উত্তর লেখা নাই, কোনো গাইড বই বা কোথাও এখনো পড়ানো হয় নাই। তো যদি ভবিষ্যতে হয় তাহলে অবশ্যই আমি ওইটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টটা চেক করে নেবে, ওইখানে দিয়ে দেবো যদি উত্তরটা আমি ওইভাবে পাই। আমি ওইভাবে পাই নাই যে কোনো ক্লাসে থেকে এনে দিয়েছি বা আমরা শিখেছি, এইভাবে তোমাদের দিতেই নেই আজকে। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, <coughs> খোদা খোদা হাফেজ। তো ফেক ভিডিও আমি কিন্তু করি না, তো এই ভিডিওর কোনো এই সম্পর্কে কোনো ভিডিওই নাই বা উত্তরটা কোথাও নাই। আমি এটা নতুন তৈরি করলাম যে জিমেইল হলো গুগলের একটি ওয়েবসাইট বা আইডির অ্যাক্সেস বা ইমেইলের অ্যাক্সেস, যেখানে থাকে তাকে জিমেইল বলে। এইভাবে দিয়ে দিতে পারো। জিমেইল হলো গুগলের একটি ওয়েবসাইট বা আইডি অ্যাক্সেস, যেখানে ইমেইলের সকল অ্যাক্সেস থাকে জিমেইলে, তাকে জিমেইল বলে। এইভাবে দিয়ে দিতে পারো। এটি কিন্তু সঠিক উত্তর হবে সাধারণত। আর যদি স্যাররা অন্যভাবে লেখে সেটা লিখতে পারবে। তো আজকে প্রশ্ন তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।